Good morning guys, মঙ্গলবার সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বেজে গেছে আটটা বাজতে পনেরো। সুইমিংয়ের জন্য বেরাচ্ছি, অনেকটাই লেট হয়ে গেছি, অনেকদিন পরে আজকে সুইমিংয়ে যাচ্ছি। তো চলুন আমার সঙ্গে সুইমিংয়ের ওখানে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজ প্রায় দু সপ্তাহ বাদে সুইমিংয়ে আসলাম। একটা না একটা কিছু লেগেই থাকছিল, তার ফলে সুইমিংয়ে আর আসা হচ্ছিল না। তো এখন নটা বাজতে পাঁচ বাকি, আমরা পুল ছেড়ে দিয়েছি, আমাদের সুইমিং হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে বাড়ির দিকে চলে যাব। বন্ধুরা সব বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে যাব। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেরি করব না। সাড়ে নটা বাজে, বাড়ি পৌঁছে গেছি। এবার একটু ছোটো বিষয়ে খেলা করব।
একসঙ্গে দুটোতে লাগাতে হবে। এ দেখো এখানে কটা ফুটো আছে, কটা ফুটো আছে? দুটো আছে। হ্যাঁ, তাহলে ধরো একসঙ্গে এই দুটোতে লাগাও। হ্যাঁ, এই তো বুদ্ধি খেলেছে। হ্যাঁ, তাহলে এটাই তো বুঝতে পারছিলে না তুমি। আর একটা নাও। হ্যাঁ, এটা কোথায় বসবে বাবা? ওখানে বসবে না, এটা ওখানে বসবে না। কোথায় বসেছে? অন্য গোলগুলো কোথায় বসেছে? এই দেখো, এটাকে গোল বলে, ঠিক আছে? হ্যাঁ, ধরো ধরো, এখানে কোনটা দেখতে একই রকম? হ্যাঁ, এই তো বুঝেছে বাবা। আরেকটা নাও। হ্যাঁ, এটা কোথায় বসবে দেখো তো। ওখানে হবে না বাবা, ওখানেও হবে না, ওখানেও হবে না। দেখো তো কোথায় বসে, এইখানে বসবে। সাবাস, খুব সুন্দর পেরেছে। হ্যাঁ, এটা কোথায় বসবে? ওখানে হবে না বাবা। ওরকমটা কোথায় রাখা আছে দেখো তো, ওখানে হচ্ছে না। এরকম শেপ কোথায় রয়েছে? ওটা তো, এটা তো কোনা কোনা রয়েছে, এটা তো গোল। গোল গোল কোথায় রয়েছে এখানে? হ্যাঁ, গুড বয়। অন্য একটা নাও, দেখো দেখো কোনটা আছে। হ্যাঁ, এটা কোথায় লাগবে? এখানে লাগবে। এখানে হবে বাবা, এখানে হবে। গায়ের জোরে করলে ভেঙে যাবে। হ্যাঁ, বুদ্ধির জোরে করো, গায়ের জোরে করো না কিছু। হবে হবে, ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে, করো না তুমি। হ্যাঁ করো, চেষ্টা করো, চেষ্টা করলেই হবে। চেষ্টা করো। একটা হয়েছে, আর একটা হয়নি। দুটো একসঙ্গে করতে হবে বাবা। হয়নি বাবা, আরেকটু চেষ্টা করো, আরেকটু বুদ্ধি লাগাও। করো করো, হবে। করো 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 করো, এটা নাও আগে। সুন্দর হচ্ছিল। করো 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 বাবা, করো করো। হাততালি দেবো, হাততালি দেবো। লাগাও, এতে লাগাও, এতে লাগাও, এখানে লাগাও। সাবাস, হাততালি। আরেকটা নাও, আরেকটা নাও, আরেকটা নাও। হ্যাঁ, এটা কোথায় লাগবে বাবা? কোথায় লাগবে এটা? এইখানে লাগবে। দেখো এখানে এইরকম শেপ কোথায় রয়েছে? তোমার হাতের মতো শেপ কোথায় রয়েছে? হ্যাঁ, গুড বয়। হয়নি বাবা, আর একটা বাকি আছে। হ্যাঁ, হাততালি, খুব সুন্দর হয়েছে। এবার
কিনে দেওয়া হয়েছে না, যা দিনই
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
দাও না মাথায় থেকে।
আগে এগুলো শিখুক না, তারপর। এটা এখানে নয় বাবা।
না না, ও সেপ অনেকটা চেনে গো।
হ্যাঁ চেনে, ঠিক আছে, ধীরে ধীরে করব, কোনো তাড়াহুড়ো নেই। আমার ছেলে দু বছরে শিখুক, অন্যরা যেটা এক বছরে শিখেছে।
বাবা
কোনো রেসে দৌড়াতে হবে না ওকে। হ্যাঁ বাবা, এটা করো, চেষ্টা করো, হবে। দেখো
বাবা পেলে
না, তুমি করো বাবা, তুমি পারবে তো, তুমি তো এগুলো পেরে গেলে আর এটা পারবে না, এটা তো খুবই ইজি। বাহ, কি সুন্দর হাততালি। ওরে বাবা, এবার ফটাফট করছে, এক্সপার্ট হয়ে গেছে। ওটা কোথায় হবে বাবা? ওটা কোথায় হবে? ওটা ওখানে নয়। দেখো ওরকম ওরকম শেপ কোথায় আছে দেখো তো, ভালো করে দেখো, এরকম শেপ কোথায় আছে? কোথায় আছে এরকম শেপ? ওটা তোলে না, যেটা লেগে গেছে লেগে গেছে। বাহ, কি সুন্দর পেরেছে ছোট বেবিটা।
আমি একটু জল দিয়ে দিই।
সবাই তালি দিয়েছে। করো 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 করো। কোথায় লাগবে ওটা? কোথায় লাগবে বাবা? এইখানে হবে বাবা, এইখানটা। খুব ভালো হয়েছে, খুব সুন্দর। আবার দেখো তো কোনটা আছে, এখান থেকে নাও আরেকটা।
এগুলো যে কি পরিমাণ ব্রেনের জিম হয়।
হ্যাঁ, এটা হয়নি বাবা, এখানে নয় এটা। এরকম শেপ কোথায় আছে দেখো ভালো করে। না, ওটা তো বক্স,
ঠিক আছে, চেষ্টা করছে দেখুন, ওটা বুঝে যাবে।
বক্স না, ওটা হলো না বাবা, আবার চেষ্টা করো।
বাবা বাবা বাবা, ওখানে
না, ওটা তো গোলের জায়গা, এখানে হবে, এইখানে। হ্যাঁ, বাহ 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 বাহ, কি সুন্দর পেরেছে ছোট বেবি। এবার এবার
গুড গুড, ভীষণ স্মার্ট ব্রেন, গুড।
খুব ভালো।
আমার পাপা
ওটা ওখানে নয় বাবা, দেখো দেখো, এরকম করে হাতে নাও, বুঝলে?
ঠিক করে দেখো।
এরকম করে হাতে নিলে, দাঁড়াও আমি তোমাকে বলে দিচ্ছি, আগে শোনো। এরকম করে হাতে নিয়ে এখানে মেলাও, কোনটার সঙ্গে মিলছে? এইটার সঙ্গে মিলছে। হ্যাঁ গুড, এই তো শিখে গেছো। একটা করে নাও। হ্যাঁ, এটা কোথায় যাবে বাবা? ওখানে তো ওটা নয়, ওরকম তো দেখতে নয় ওটা, ওরকম দেখতে কোনটা আছে? হ্যাঁ এই তো,
এক্সিলেন্ট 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 এক্সিলেন্ট।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বাবা। আজকে প্রথম দিনেই ওর এই প্রোগ্রেস দেখ। এরকম নয় বাবা, দেখো এটা এরকম তো দেখতে নয়, এরকম দেখতে কোনটা আছে এখানে?
ওটা তো নয়, ওটা তো গোল। আর এটাকে বলে চৌকো। চৌকো, হ্যাঁ চৌকো কোনটা আছে এখানে? হ্যাঁ এই তো, গুড বয়।
আর একটা বাবা, করো।
আর একটা পড়ে আছে বাবা, আরেকটা, এইটা কোথায় যাবে?
এটা কোথায় যাবে গো?
এটা পড়ে যাবে বাবা, সব পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে।
আর একটা করে দাও তাড়াতাড়ি করে।
ওটা ওখানে যাবে না বাবা, ওটা তো এখানে যায়, এটা এখানে নয়। এটা তোলো, হ্যাঁ গুড।
ওটা একটু তুমি বার করে দাও, ওটা নিতে গেলে সব।
ঠিক আছে, নিক না, পড়ে গেলে আবার করবে। না না, করো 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 করো।
না করেছে আমার পপস, দারুণ করেছে।
ওটা ওখানে নয় বাবা, এখানে এখানে এখানে। হ্যাঁ হবে হবে হবে। যা, ঠিক আছে বাবা, খুব সুন্দর করেছো।
আসো, দারুণ করেছে পপস, আসো জুস খেয়ে যাও,
হামি
আসো।
ছোট বেবির সঙ্গে খেলতে খেলতে অনেকটা সময় চলে গেছে, দিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে আছে লাচ্ছা পরোটা আর আলুর দম, এই আমার ব্রেকফাস্ট। এখন বাজে আড়াইটে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ আজকে খুবই সিম্পল, আজকে রয়েছে আলুর চচ্চড়ি আর একটা বড়া আলুর তরকারি, আর তার সঙ্গে রয়েছে এদিকে চাটনি আর পাঁপড়।
ছোট ভাই, সোনা ভাই, চলো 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 চলো।
কি কইব?
ও যাবে না বাবা, পাপ।
গুজু গুজু। দেখো দেখো ছোট বেবি, আকাশটা কি সুন্দর হয়ে রয়েছে, দেখেছো বাবা কি সুন্দর আকাশটা লাগছে।
চলো, আমরা কখন এসেছি? তেনাকে খুলে দিচ্ছি।
হ্যাঁ দেখাও, ভালো নাচ দেখাও।
নাচো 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 নাচো, ভালো করে নাচো। কি দৌড়াতে পারে, ওটা কি নাচ? নটরাজ নাচ, নটরাজ নাচো, নটরাজ করো, ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো। হুম, বাবার দিকে মুখ করো।
আমার দিকে মুখ করে ব্যায়াম করো বাবা, তাহলে তো দেখতে পাবো।
হুম হুম
আচ্ছা এটা ব্যায়াম,
হুম, ওটা একটা ব্যায়াম। হুম, ঠাম্মি দাঁড়াও, ঠাম্মি দাঁড়াও, এই রে, এইরকম করে দাঁড়াতে হয়, এরম করে, এরম করে, এরম করে।
প্যামি দাঁড়াও।
আমি দাঁড়ালেই ওসে ধাক্কা মেরে ফেলে দেয়। চলে এসো, চলে এসো।
জুতো তো পরতে হয় বাবা, সাজিয়ে রাখতে হয় নাকি জুতো?
এখানটায় জল, ওর ঘুরে ফিরে ওখানেই যেতে ইচ্ছা করছে।
হুম,
ঝাড় দিয়ে দিচ্ছি। এই তো কলি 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 কলি।
প্যান্টটা যদি ভেজে না মা ঠ্যাঙাবে।
হ্যাঁ হ্যাঁ, ঝুক ঝুক গাড়ি করতে হবে।
ওকে বাই।
না খাই খাই খাই, চলো।
কি সুন্দর লাগছে আকাশটা।
দুদুম দুদুম দুদুম
জুতোগুলো পড়ে যাবে বাবা রাস্তায়, জুতো রাস্তায় পড়ে যাবে বাবা, জুতো নিয়ে চলে আসো। হ্যাঁ হ্যাঁ
কি দৌড়াচ্ছে তখন থেকে। হয়েছে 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 হয়েছে। ধিনটা ধিনা ধিন, কখন বাজায় তিন। চলো চলো
চলো বাবা, খেয়ে নেবে এবার, খেয়ে নেবে, খিদে পেয়েছে না এত ছুটোছুটি করে? চলো বাবা খেয়ে নেবে, চলো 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 চলো।
চলো, নিচে যাই নিচে যাই, চলো জুতো নিয়ে
ছুটতে পেলে আর কিছু চায় না। ছাদ, হ্যাঁ এই ছাদটাই ওর মাঠ হয়ে গেছে।
ছাদ থেকে নামবেই। চলো চলো যাই আমরা যাই।
সাড়ে আটটা বাজে, মমতা একটু বেরিয়েছিল, সেখান থেকে চপ নিয়ে এসছে, তাই আজকে টিফিনটা করতে একটু লেট হয়ে গেল। সাড়ে আটটার সময় টিফিন করছি। তো আমের চপ আর চিকেন চপ নিয়ে এসছে।
টানো টানো, হ্যাঁ নিয়ে নাও এটা, ঠিক আছে? হ্যাঁ তোমার বাটিতে স্টোর করো সব, খাও ওখান থেকে, ঠিক আছে? থালাগুলো দিয়ে কি হচ্ছে বাবা? দুমদাম। কিরম করে হয় থালা দিয়ে দুমদাম? এরম ভাবে দুমদাম হয়?
দেখো বুম বুম, দেখেছো?
আচ্ছা, ও এটা স্টিয়ারিং।
হ্যাঁ গোল তো,
আচ্ছা
শুধু শুধু দেখে না বোকার মতো, অবজার্ভ করে।
হুম,
দেখো বুম বুম। এ আবার কি ড্রাইভার গাড়ি নিয়ে লোককে কি গাড়ি চালাতে দিচ্ছে।
ওই যে গাড়ি দুমদাম হচ্ছে। তুমি কি সালমান খান হবে নাকি বাবা? লোক দেখলেই ঘাড়ে উঠিয়ে দুমদাম করে দেয়। দাও না বাবা, একটা ফ্লাইং কিস দাও।
রাত দশটা বেজে গেছে, চলে এসেছি ডিনার করতে। আজকে ডিনারে রয়েছে কালকের মিক্স ফ্রাইড রাইস আর এখানে চিলি চিকেন।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটাকে এত অবধি রাখছি, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।